আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব 16 নম্বর সমস্যাটা। 16 নম্বরে বলা আছে একটি নদীর তীরে কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতি কোণ 60 ডিগ্রি। ওই স্থান থেকে 32 মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। টাওয়ারের উচ্চতা এবং নদীর বিস্তার নির্ণয় করা। মনে করলাম যে আমরা এটা একটা নদী, এটা একটা নদী, এই নদীর এক পাড়ে একজন লোক দাঁড়িয়ে আছে। মনে করলাম যে এই বিন্দুতে মনে করলাম এটা এই বিন্দুতে একজন লোক দাঁড়িয়ে আছে। একজন লোক দাঁড়িয়ে আছে, দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতি কোণ। মনে করলাম যে BC একটা টাওয়ার, BC একটা টাওয়ার। তাহলে হচ্ছে কি ঠিক অপোজিটে নদীর অপর পারে BC একটা টাওয়ার। এই টাওয়ারের সাথে এই লোকের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ এটা BSC equal to 60 degree হচ্ছে। এবং ওই স্থান থেকে যদি লোকটা 32 মিটার পেছনের দিকে যায়, অর্থাৎ এ থেকে মনে করলাম যে এখানে ডি পর্যন্ত 32 মিটার পেছনের দিকে আসছে, পেছনের দিকে আসলে তার উন্নতি কোণ অর্থাৎ টাওয়ারের সাথে উন্নতি কোণ হয়ে যাচ্ছে 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে এই যে নদীর প্রস্থ যেটা সেটা বের করতে বলছে আর টাওয়ারের উচ্চতা। আমরা ধরে নিই যে টাওয়ারের উচ্চতা হচ্ছে এইচ আর নদীর প্রস্থ মনে করলাম অর্থাৎ AB সমান এক্স। এখান থেকে আমরা বের করতে পারবো। তাহলে দেওয়া আছে, আচ্ছা আমরা ধরে নিই, ধরি টাওয়ারের উচ্চতা BC, BC সমান এইচ মিটার, নদীর প্রস্থ এবি, এবি সমান এক্স মিটার। তাহলে এই যে টাওয়ারটা নদীর প্রস্থের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করতেছে? টাওয়ারটা নদীর প্রস্থের সাথে অর্থাৎ BC কোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ তৈরি করতেছে। তাহলে এটা 90 ডিগ্রি কোণ হলে আমরা BAC অর্থাৎ ABC একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, একইভাবে BCD আর একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা দুইটা ত্রিভুজের মধ্যে আমরা সম্পর্ক দেখাতে পারি। এখন ত্রিভুজ ABCA, ABCতে আমরা কি দেখতে পাচ্ছি? Tan CAB সমান BC divide by AB। কেন BC আমাদের কি এই যে 60 ডিগ্রি কোণটা কোথায়? এ বিন্দুতে, তাহলে এ এর বিপরীত বাহু হচ্ছে BC, তাহলে BC হচ্ছে লম্ব আর AB হচ্ছে ভূমি, তাহলে tan CAB সমান হচ্ছে BC by AB, বা tan CAB এর মান CAB সমান আমরা দেখতেছি কত? 60, আর BC সমান হচ্ছে H, AB সমান X, বা x equal to কত পাচ্ছি? tan 60 মান হচ্ছে √3 equal to h by x, বা আমরা এখানে h সমান সমান লিখতে পারি √3 x, এটা একটা সমীকরণ দিয়ে রাখতে পারি। আবার ত্রিভুজ BCD A tan BDC equal to লিখতে পারি BC divide by BD, BC divide by BD, বা tan BDC এর মান হচ্ছে 30 degree, tan 30 equal to BC এর মান হচ্ছে H আর BD এর মান হচ্ছে 32 প্লাস x, অর্থাৎ নদীর প্রস্থের সাথে আরো 35 মিটার যে পিছিয়ে গেছে এটা যোগ হচ্ছে, অর্থাৎ BD equal to BA plus AD, অর্থাৎ x আর 32 এর যোগফল, বা tan 30 এর মান হচ্ছে 1 বাই √3 আর h divide by 32, আমরা x এর মান h এর মান পাচ্ছি হচ্ছে x আর h এর মান পাচ্ছি √3 x, h এর মান আমরা বসাই দিই √3 x, বা কোনাকুনি গুণ করলে কত হচ্ছে √3 এর সাথে √3 x গুণ হলে কত হয়ে যাবে 3x equal to 32 plus x, বা 3x minus x equal to 32, বা 2x equal to 32, x equal to আমরা পাচ্ছি কত? 16। তাহলে এক্স এর মান কত পাচ্ছি? 16। এক্স এর মান যদি আমরা এখানে বসাই দিই বা এইচ সমান আমরা পেয়ে যাব কত? এই যে 1 নম্বর সমীকরণে আমরা এক্স এর মানটা বসাই দিই, এখন আমরা এইচ এর মান পেয়ে যাচ্ছি √3 ইন্টু 16, 16 √3 এর মান হচ্ছে 27.71 71। তাহলে এই যে মিনারের উচ্চতা আমরা পাচ্ছি, উচ্চতা পাচ্ছি 27.71, আর নদীর প্রস্থ পাচ্ছি, হচ্ছে 16 মিটার।